গাইজ এই দেখেন ছাগল চুরি করতেছে। এই ছাগল চুরি করতেছিস কেন? কায়দা মতন দিবানি। তোর বাড়ি কনে? বাড়ি কনে তোর?
এই যে ওই জায়গা।
কোন জায়গা? তা তুই এইরকম ছাগল চুরি করতেছিস কেন? গাইজ এই দেখেন ছাগল চুরি করতেছে আমাদের এই ঘটো। তোর নাম কি? তোরের নাম কি? এ নাম কি তোর? নাম কি? নাম কি ক? নাম কি বলে ফেল আগে। কি নাম? কায়দা মতন দিবানি। দেব কেন? আমাকে ছাগল চুরি করতেছিস কেন? আমাকে ছাগল চুরি করতেছিস কেন? গাইজ চুরি করে নিল আমাকে, ছাগলটা চুরি করে নিল গাইজ, এর বিচার হবে না। গাইজ এই দেখেন মারতেছে আমারে, মারতে চলে আসতেছে। ওই দেখেন ছাগল চুরি করে নিল। গাইজ কি করবো, আমাকে ছাগলটা নিয়ে গেল গাইজ।